দাম 30,000 টাকা দুইটা।
30,000 টাকা দুইটা।
জি ভাই।
আর জি পার পিস 2000 টাকা, যেটাই নেই
বাচ্চা 4 মাসের, এটা পড়বে পার পিস 13,000। জি, যেটাই
এটা হলো হীরামনের ভিতরে 100 পিসের ভিতরে এক পিস ভাই।
যেটাই নেন। পাইনাপেল কত করে?
4000 হলে নিতে পারবেন ভাই।
4000 হলে দিতে পারবে।
মনির ভাই চ্যানেল থেকে আসলে আরে 500 টাকা ছাড়।
cockatiel এর এই জোড়াটা 7000।
এটা 7000 ভাই, 4000 হলে নিতে পারবেন।
একই তোতা দুটার বয়স হচ্ছে কতদিন করে?
4000।
এই 35 এগুলো 35,000 টাকা জোড়া।
এগুলো দাম চাচ্ছেন কত করে ভাইয়া? টাকা
লুটিনো টেম করা, ফুল টেম।
ফুল টাইম
হ্যাঁ।
আদর করলেই ঘুমাবে, আদর করলেই।
আদর করলেই ঘুমাবে।
আজকে আমার 3200 টাকা করে, ডিএনএ কার্ড সহ।
বন্ধ রাখতে জিরে কাঠ সহ
হ্যাঁ, 3500।
4,000 টাকা যাচ্ছে।
4000 টাকা
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, 2200 টাকা চাচ্ছে।
ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম না পারলে ফেরত।
জি ভাই, একদম দুটোটাই ভাই মাস্টার পেয়ার, রানিং পেয়ার।
এটা তো রানি কি ডিম বাচ্চা করছে এর মধ্যে?
জি ভাই, জি ভাই।
ডিম বাচ্চা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো ঈদের পর পর এই প্রথম চলে আসলাম mirpur 1 নম্বর পাখির হাট বাজারে। আর আমি আসছি জুমার নামাজের পরে, সবাই সকাল সকাল এসে ভিডিও আপলোড করে দিয়েছে অলরেডি। আর আমি জুমার নামাজ পড়ে আসছি। আপনাদেরকে এখন পাখির হাট বাজারে যে অস্থির অস্থির পাখির কালেকশনগুলো আছে সেগুলোর নাম এবং দাম সবকিছু এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবাই প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ।
হাটের মধ্যে অস্থির কালারের পাখি, ভাইয়ের সাথে কথা বলে দেখি দাম দর কত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এখানে মাশাআল্লাহ সুন্দর এক জোড়া পাখি দেখতেছি, সানকুনুরের।
জি ভাই, সানকুনুর।
হ্যাঁ সানকুনুর, অবশ্য বয়স মনে বেশি দিন হয় নাই, কত 2 মাসও হয় না এখনো, এখনো হ্যান্ড ফিট।
না বেশি হয় নাই ভাই, 2 মাস হয় নাই। না না, এখনো হ্যান্ড ফিট। জি না, উপায় নেই।
ছেলে মেয়ে চিনার তো এখনো উপায় নাই, উপায় নাই। তো ভাই দাম চাচ্ছেন কত এগুলা?
দাম 30,000 টাকা দুইটা।
30,000 টাকা দুইটা।
জি ভাই।
আর কমানো যাবে একটু নাকি একদম?
এটা অল্প একটু অর্ডার করা যায়, বেশি না।
অল্প একটু ওনার করা যাবে, বেশি না। অবশ্যই যাদের পছন্দ তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি, হাই মিউটেশন তো, কালার খুব ভালো ভাই।
হ্যাঁ হাই মিউটেশন দেখতেই পাচ্ছেন, কালারটাও অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। আর নিচে বেবি দেখতেছি
নিচে ভাই লাভ বার্ডের বেবি আছে দুইটা, অ্যালবিনো ফিশার আর লুটিনো ফিশার, দুইটাই ফিশার।
লাভ বাজার বেবি, দুটোই লাভ বাজার বেবি, দুইটাই ফিশার।
হ্যাঁ, এই যে
দুইটার বয়স হচ্ছে কতদিন করে?
এই 35 দিনের মতো ভাই।
30-35 দিন। দেখতেই পাচ্ছেন যে বেবির গ্রোথ অনেক ভালো আছে মাশাআল্লাহ, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
গ্রোথ এবং কালার দেখেন, এই সাইজ সেই সুন্দর।
এগুলো দাম চাচ্ছেন কত করে?
আচ্ছা, এগুলো একদম 2500 করে পার পিস।
একদম একদম 2500 টাকা পার পিস।
জি ভাই। এই দুটো হলো সানসিক কোনুর।
সানসিক্স কোনো এটা কি রানিং পেয়ার নাকি বাচ্চা?
জি ভাই। না না, বাচ্চা বাচ্চা, এখনো হ্যান্ড ফিট।
বাচ্চা এখনো হ্যান্ড ফিট।
জি ভাই।
এগুলো দাম চাচ্ছেন কত করে ভাইয়া?
এগুলো 35,000 টাকা জোড়া।
যদি 35,000 টাকা জোড়া।
জি ভাই।
আর এই পেয়ারটা
এটা ক্রিমচম বেলিকুনুর, এটা 30,000 টাকা জোড়া ভাই।
এটা 30,000 টাকা জোড়া।
জি।
এটা কতদিন বয়স ভাইয়া?
এটা 4-4.5 মাস চলতেছে।
4-4.5 চলতেছে, দুইটাই টাইম করা, ফুল টাইম।
দুইটাই টেম করা, ফুল টেম। জি ভাই।
এটা কি জোড়া নাকি আলাদা আলাদা?
না, দুইটাই মেল ছেলে।
দুইটাই মেল ছেলে।
জি জি ভাই।
কোনটার দাম কিরকম চাচ্ছেন?
আপনার অ্যালবিনো 5,000 টাকা আর লুটিনো 4,000 টাকা। লুটিনো টেম করা, ফুল টেম।
Full time.
হ্যাঁ।
এইটা পেয়ার, একদম ব্রিডিং পেয়ার, 2-3 দিনের মধ্যে ডিম দিবে। এটা পেটে ডিম আছে ফিমেলের।
ডিম আছে এটার ভিতরে।
জি ভাই, এটা 7000 টাকা।
এই জোড়াটার দাম চাচ্ছেন কত? 7000 টাকা।
জি ভাই, একদম।
একদম একদম। আর এই পেয়ারটা
এটা 6500 ফিক্স, একদম আপাতত।
6500 ফিক্স। একদম। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন হলো মিরপুর 10 নম্বর।
মিরপুর 10 নম্বর,
জি, আর ফোন নাম্বার হলো 01718 38 78 68।
01718 38 78 68।
হ্যাঁ।
আবারও চলে আসলাম অস্থির কিছু কালেকশন, আর অস্থির কালেকশন আছে মিনাজের কাছে, কথা বলি মিনাজের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই হাটে তো মোটামুটি ভালো পাখি নিয়ে আসছেন।
জি ভাই।
আচ্ছা শুরু করি আমরা এটা দিয়ে, উপরেরটা দিয়ে।
ভাই এটা রানিং মাস্টার পেয়ার, একটা গ্রিন চিক কোন ব্রিডিং পেয়ার।
জি জি,
কোন দর্শক যদি না গ্যারান্টি সহকারে আমি দিব, এটা ডিম বাচ্চা গ্যারান্টি দিব, একবারে গ্যারান্টি।
একবারে গ্যারান্টি সহ, জিম বাচ্চা গ্যারান্টি, জিম না পারলে ফেরত ফেরত।
জি ভাই, ফেরত।
কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাওয়া হচ্ছে ভাই ৮,৫০০ টাকা। ৮,০০০
৮,৫০০ টাকা। যাদের পছন্দ হয় তারা অবশ্যই মিনাজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একদম নাকি দামাদামি করতে পারবে?
ভাই, দামাদামি করতে পারো কিছুটা,
কিছুটা হলেও দামাদামি করা যাবে। আর নিচে একটা পেয়ার দেখতেছি ভাই, সেম price,
সেম price ভাই, একদম দুটোটাই ভাই মাস্টার পেয়ার, রানিং পেয়ার, দুটোটাই গ্যারান্টি।
দুটোই গ্যারান্টি, ডিএনএ কার্ড ছাড়া, তাই না?
জি ভাই, জি ভাই।
আর এখানে এক জোড়া পেয়ার দেখতেছি ভাই, এটা কি লরি?
হ্যাঁ, red colour lory,
Red colour lory. এটা কি রানিং পেয়ার নাকি?
রানিং পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার।
জি ভাই,
এটার বয়স হচ্ছে কত? এটা তো রানিং, ডিম বাচ্চা করছে এর মধ্যে?
জি ভাই, জি ভাই।
ডিম বাচ্চা করছে অবশ্যই।
আর price টা হচ্ছে ৩২,০০০ টাকা।
32,000 টাকা।
জি ভাই।
আর এখানে কয়েকটা মিউটেশন দেখতেছি,
একটা স্পন কোনোর, এর price টা হচ্ছে ১২,০০০ টাকা মেল।
মেল,
আর রেড বেলি মেলটা ডিএনএ সহকারে মেল, এর দামটা হচ্ছে ১৩,০০০ টাকা রেড বেলি।
জি 13,000 টাকা,
জি ভাই। আর এইগুলা টেম, এগুলা price টা হচ্ছে ভাই ৫,০০০ করে।
5,000 করে টেম এগুলা। আর এখানে বেবি দেখতেছি কিছু,
আর হ্যান্ড ফিটের কিছু বেবি আছে,
হ্যাঁ মাশাআল্লাহ কালারটা চলে আসছে, দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে কালার চলে আসছে।
এই দেখেন ৩৫০০ টাকা পার পিস।
3500 টাকা পার পিস,
গ্রিন চিক ৩৫০০ টাকা পার পিস ভাই।
তাও 3500 টাকা পার পিস। ওটা কতদিনের বেবি ভাইয়া?
ভাই ২৫ থেকে ৩০ দিন।
25 থেকে 30 দিন। যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আসলে কি আপনার কাছে আরো কালেকশন আছে?
না ভাই, এই কালেকশন।
এই কালেকশনই আছে ভাইয়ের কাছে। তো ভাই আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন দর্শকদের।
ফোন নাম্বার হচ্ছে 01301729403।
01301729403।
লোকেশন মিরপুর ১৪।
চলে আসছি হাটের বড় সেট আপে, কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম মনির ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ঈদ মোবারক ভাই।
ঈদ মুবারক ভাই। ঈদের পরেই প্রথম হাটে আসলাম আজকে। আর ভাইয়ারা কাঁধে একটা সুন্দর পাখি দেখতেছি, এটা কোন মিউটেশনের পাখি ভাইয়া?
হ্যাঁ,
এটা কোন মিউটেশনের কি পাখিটা?
এটা কেয়ারিং কয়, কেয়ারিং কয় বুঝছেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর,
এটা হলে হীরামনের ভিতরে 100 পিসের ভিতরে এক পিস বাইর হয়।
100 পিসের ভিতরে এক পিস, দেখতেই পাচ্ছেন যে পাখিটা আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর।
কথা বলতে পারে, হ্যাঁ মা বলতে পারে, হ্যাঁ মা বলতে মিঠু বলতে পারে, দুটো বলতে।
এটা কথা বলতে পারে? কি কি কথা বলতে পারে? মা বলতে পারে, মিঠু বলতে পারে? বলো তো দেখি মিঠু মিঠু।
মিঠু মা মা কত, মা কত, সকাল থেকে জ্বালাইতেছে সবাই, কথা শুনে তারপরে টাকা দিবে।
সকাল থেকে জ্বালাইছে। যাক, আমরা এটা কথা শুনবো, দোকানে যাই। আমরা এখন ভিডিওটা শুরুই করি।
হ্যাঁ,
এটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা দাম চাচ্ছি ভাই বর্তমানে এখন 12,000 টাকা হলে নিতে পারবেন।
12,000 টাকা হলে দিতে পারবেন। ছেলে না মেয়ে? এটা এটা মেয়ে পাখি।
এটা মেয়ে পাখি ভাই। জি ভাই।
ভাই যে এখানে পাইনাপেল দেখতেছি, পাইনাপেল কত করে?
জি ভাই, ভাই পড়বে ভাই 10,000 টাকা।
পাইনাপেলটা পড়বে 10,000 টাকা।
জি ভাই।
আর এই এটা কি ব্লু কালার?
বলো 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 কোনুর
ব্লু কালারটা কত ভাইয়া?
বলো কোনোটা পড়বে ভাই আপনার 12,000 টাকা হলে নিতে পারবে, এক পিস ছেলে পাখি।
আর এখানে কিছু cockatiel দেখতেছি গেরে।
জি ভাই,
জি, কত করে যাচ্ছে জোড়া?
জোড়া চাচ্ছি ভাই আপনার 4,000 হলে নিতে পারবেন।
4,000 হলে দিতে পারবে।
হ্যাঁ,
আর দেশীয় পাখি টিয়া পাখির জোড়া কত ভাইয়া?
8,000 টাকা ভাই, 8,000
8,000 টাকা। একদম নাকি দামাদামি করতে পারবো?
ভাই। মনির ভাই চ্যানেল থেকে আসলে আরে 500 টাকা স্যার।
আমার চ্যানেল থেকে আসলে 500 টাকা ছাড়। আর এখানে কিছু love bird দেখতেছি ভাইয়া, love bird গুলো
জি ভাইয়া, লাভবার্তি ভাই 3,000 টাকা জোড়া। আর ওই যে একটা দেখেন ভিন্ন নিউট্রিশন আছে, ওটা 3,500 টাকা,
জামার জোড়া 1500 টাকা।
1,500 টাকা ভাই।
লাভ বার্ডের এই জোড়াটা 5,000, এই জোড়াটা এইটাও 5,000 টাকা।
5,000, 5,000 ভাই। জি ভাই,
আর cockatiel এর এই পেয়ারটা
পেয়ারটা 7,000 টাকা ভাই।
7,000 টাকা। ডায়মন্ড টপ
এটা 2,000 টাকা জোড়া ভাই।
2,000 টাকা। লাভ বাজার এই জোড়াটা,
এটা 6,000 ভাই।
cockatiel এর এই জোড়াটা 7,000।
এটা 7,000 ভাই।
আর এটা কি ফাঁকি ভাইয়া?
ওটা হলে আফ্রিকান গ্রেটিয়া 22,000 ভাই।
এটার দাম চাচ্ছেন কত? love bird এগুলা
ভাই 2,000 টাকা জোড়া ভাই।
2,000 টাকা জোড়া।
আর ওটা ভাই 4,000 হলে নিতে পারবেন, 4,000
এটা কি তোতা? ছোট পাখিগুলা
ভাই। 600 টাকা জোড়া,
গোলজিয়ান ভাই 3500 টাকা।
3,500 টাকা জোড়া।
গুগলুগুলো 1000 টাকা জোড়া।
গুগু 1,000 টাকা জোড়া ভাই।
বাজিগার গুলো
বাজিকা 800 টাকা জোড়া এভারেজ
এভারেজে সব যা আছে 800 করে, সব 800 করে।
সব।
লাভ বাজার এই পেয়ারটা
লাভবাট ভাই ওটা 4,000 টাকা জোড়া।
4,000 টাকা জোড়া।
সাদা গুগু আছে ভাই,
সাদা কুকুরগুলি কত করে?
সাদা গুগুলো ভাই 1,000 টাকা জোড়া ভাই।
1000 টাকা জোড়া। আর নিচেও অনেক পরিমাণ জামা পাখি দেখতেছি।
জাবা পাখি ভাই পড়বে আপনার 1,500 টাকা জোড়া। cockatiel লুটিনো 7,000 টাকা জোড়া। গ্রে ভাই পড়বে 4,500 টাকা জোড়া।
দিয়ে দিচ্ছি ভাই, আপনার ফোন নাম্বার লোকেশন বলে দেন।
09 541 70 243, Mirpur 1।
09 541 70। আসছি জামি পাখির রাজ্যে, কথা বলি ভাই সাথে। আসসালামু আলাইকুম ভাই, হ্যাঁ কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো
তবে আজকে মিরপুরে কি কি পাখি নিয়ে আসছেন?
আজকে এই যে অল্প কিছু পাখি নিয়ে আসছি
অল্প কিছু পাখি নিয়ে আসছেন। তো প্রতিটা পাখির নাম এবং দাম আমার দর্শকদেরকে জানিয়ে দেন। প্রথমে শুরু করে হাতের এটা দিয়ে
ভাই, ঘুমাইছে দেখেন। এই
একদম ঘুমিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
এই যে আদর করলেই ঘুমাবে, আদর করলেই ঘুমাবে।
আদর করলেই ঘুমাবে। এটা সুপার টেম? হ্যাঁ, একদম সুপার টেম, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
সুপার হ্যাঁ, এটার দাম চাওয়া হচ্ছে ভাই 13,000 টাকা, আজকে আমার 11,500।
আজকে আবার 11,500,
হ্যাঁ, কেউ যদি দামাদামি করে তাহলে 13,000 ভাই,
দামাদামি করলে 13,000 টাকা,
দামাদামি না করলে 11,500।
11,500।
হ্যাঁ,
বয়স হচ্ছে কত দিবে?
এটার বয়স আপনার 3 মাস, নিজে নিজে খাইতে পারেন।
3 মাস। নিজে নিজে খাইতে পারে।
এই যে পাইনাপেল কোন আছে
হ্যাঁ,
3500 টাকা পার পিস, আজকের অফার 3200 টাকা করে, 3200 করে আজকের অফার।
পার পিস 3200 টাকা আজকের অফার। কালারও বাসা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
সাদা গুগুলো ভাইয়া
ঘুঘু 700 টাকা জোড়া, 600 টাকা জোড়া, পাইকারি কিনতে চাইলে দেওয়া যাবে।
পাইকারিও দেওয়া যাবে, মানে হিউজ পরিমাণ আছে,
100 পিসের উপরে ঘুঘু আসে, 100 পিসের উপরে।
100 পিসের উপরে ঘুঘু আছে।
হ্যাঁ, পাইকারি নিলে আলাপ আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। এই যে একটা থান আছে,
হ্যাঁ, একটা সান দেখতে পাচ্ছি,
থানটা যাচ্ছে আপনার 22,000 টাকা।
ছেলে না মেয়ে?
এটা ছেলে, একটা পায়ে গ্রিন চিক কন্ডর আছে ছেলে, ডিএনএ গ্যাস সহ।
এটা ছেলে, গ্রিন চেক সুন্দর একটা। হ্যাঁ, জিরে কাঠ সহ 3,500 টাকা,
হ্যাঁ, 3500। cockatiel 1500 টাকা পার পিস, 1500 টাকা পার পিস।
1500 টাকা পার পিস, 1500 টাকা পার পিস,
হ্যাঁ, পাইনাপেল কোন আপনার 8000 টাকা পার পিস।
8000 টাকা পার পিস।
অবশ্যই আপনার চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট আছে।
কালেকশন আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার ফোন নাম্বার 01777154497, লোকেশন ধানমন্ডি 32 নম্বর।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তবে আজকে হাটে তো মনে হয় অনেক পাখি নিয়ে আসছেন, মোটামুটি অনেক পাখি নিয়ে আসছেন।
জি ভাইয়া, মোটামুটি অল্প কিছু নিয়ে আসছি।
তো আমরা প্রথমে শুরু করি cockatiel দিয়া।
জি ভাইয়া, cockatiel এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, 7,000 টাকা চাচ্ছি।
এটা কি কোকাটেলের পেয়ার? জি,
আপনার চ্যানেল থেকে আসলে কিছু ডিসকাউন্ট করে দিব।
কিছু ডিসকাউন্ট করে দিবেন। আর cockatiel এই পেয়ারটা 4000 টাকা ছাড়ছেন, তাও ডিম বাচ্চা করা।
কোকাটেলটা 4,000 টাকা চাচ্ছি, ডিম বাচ্চা করা। সিনামনটাও ডিম বাচ্চা করা।
এটাও ডিম বাচ্চা করা।
জি, এটা 5,000, আপনার চ্যানেল থেকে আসলে 4,500 টাকা।
এটা চাচ্ছেন কত? 4500 টাকা। আর এখানে বাজিগার দেখতেছি এক জোড়া বাজিগার, এটা জেপি।
বাজিগর একটা জেপি, একটা ক্রেস্টেড, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, 2,200 টাকা চাচ্ছি।
হ্যাঁ, এটা জি 2200 টাকা চাচ্ছেন। এই প্যাডটা এটা হলো জেপি।
এটা 3,000 টাকা চাচ্ছি, ডিএফ আর জেপি।
আর লাভ বাজারের প্যাডটা
লাভবার্ড ইউইংটা চাচ্ছি 10,000 টাকা, আপনার চ্যানেল থেকে আসলে 9,000 টাকা ফিক্স।
9000 টাকা। রানিং পেয়ার, রানিং পেয়ার ডিম বাচ্চা করা দেখতে পাচ্ছেন।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আর এই জেপিটা 3000 টাকা একদম নাকি দামাদামি করা যাবে?
জেপিটা চাচ্ছি 3,000 টাকা। জি, আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই কিছু অনার করব।
অবশ্যই কিছু অর্ডার করবেন। আর এই পেয়ারটা ভাইয়া
এই পেয়ারটা 1,200 টাকা চাচ্ছি, আপনার চ্যানেল থেকে আসলে 1,000।
1000। নিচের পেয়ারটা
নিচের পেয়ারটা চাচ্ছি 3,000 টাকা, আপনার চ্যানেল থেকে আসলে 2,800।
2800। আর এখানে একটা সিঙ্গেল লাভ বাজার আর জি 2000 টাকা পিস,
এটা সিঙ্গেল love bird, একটা মেল আছে আমার কাছে, 2,000 টাকা পিস। জি, আর জেপি একটা আছে ফিমেল, এটা 1,000 টাকা পিস।
ফিমেল 1000 টাকা পিস।
আর এখানে কিছু আছে 1000 টাকা, 500 টাকা এরকম আর কি, আলোচনা সাপেক্ষে।
জি। আর এটা কি পেয়ার লটিনো?
আর লুটিনো এটা ডিম বাচ্চা করা অ্যাডাল্ট, এটা চাচ্ছি 1200 টাকা, রেড আই।
জি, আপনাদের যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন হচ্ছে মিরপুর 1 নাম্বার, মোবাইল নাম্বার হচ্ছে 01402643188।
জি জি। প্রিয় দর্শক চলে আসছি টেম পাখির রাজ্যে, আমাদের আলিফ ভাইয়ের কাছে কথা বলি। আলিফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। ভাই হাটে কি সবচেয়ে টেম পাখি নিয়ে আসছেন আজকে?
জি ভাই, টেম পাখি আছে আরো অনেক, সেল হয়ে গেছে বেশিরভাগই, এখনো আছে 2-3 পিস।
আরো অনেক আছে। হাতের দুটো তো টেম করা, তো শুরু করি হাতের দুটা দিয়ে।
জি হ্যাঁ,
আচ্ছা বলেন যে হাতের লাভ বাচ্চা এটা কোন মিউটেশনের?
লাভবারটা 3000 টাকা।
কোন মিউটেশন এটা ভাইয়া?
এটা আপনাকে বলে ইয়া ফিশার।
30।
জি, লুটিনো cockatiel এটা 3500।
আর cockatiel টা এটা 3500।
জি, ফুল টেম, সুপার টেমি।
ফুল টাইম নাকি সুপার টেম? Super tame.
জি, জাপানিজ বাজরিকা 2200 টাকা পেয়ার। ইংলিশ বাজরিকা আপনার পেয়ার হলো 4000 টাকা করে। দেখেন কোয়ালিটি, মেল এটার সাথে এটা জোড়া, এই যে এটা হলো ফিমেলটা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
এটা হলো ফিমেলটা,
আর সিঙ্গেল একটা মেল আছে যে নিচে, সিঙ্গেল একটা মেল আছে, পার পিস 2000 টাকা করে।
পার পিস 2000 টাকা করে।
জি,
আর এখানে একটা লাভবার্ড,
লাভবার্ড এটা টেম করা, এটা 3500 টাকা। গ্রিন ফিশেরটা নন টেম, ওটা 2000 টাকা ফিমেল।
ফিমেল,
গ্রিন চিক কোনোর হাইপার মিউটেশন, দেখেন কি পরিমাণ রেড ফ্যাক্টর মেলটার, ফিমেলটা ডাবল রেড ফ্যাক্টর, বাট মেলটা হলো হাইপার।
হ্যাঁ ডাবল এক্সেল হাইফার,
দুইটাই সুপার টেম করে, দুইটাই হাতে ঘুমায়।
দুইটাই হাতে ঘুমায়।
হ্যাঁ, যদি কেউ নেয় জোড়া, জোড়া নিলে আপনার দাম পড়বে 9500 টাকা ফিক্সড। আর যদি কেউ সিঙ্গেল নেয় 6000 টাকা পার পিস।
আর এখানে কিছু cockatiel দেখতেছি 6000 টাকা করে।
cockatiel running পেয়ার 6000 টাকা করে। জি, অ্যালবিনোটা রানিং ফিমেল 6000।
6000,
জি, আপনার এই যে গ্রে আর হোয়াইট ফেসটা দুইটাই কথা বলতে পারে, পার পিস 2500 টাকা করে। লুটিনোটা 3000 টাকা। এখানে একটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা 6000 টাকা।
6000 টাকা
জি, আর লাভবাট এটা পড়বে আপনার, লাভবাট এটা পড়বে 2500 টাকা ফিমেল। জি, তারপরে এখানে আপনার আছে হলো এই যে এটা মেল, কথা বলতে পারে, এটার সাথে এটা জোড়া।
জোড়া,
এই লুটিনোটা টেম করা হাতে বসে থাকবে, এটা 3500 টাকা। যেটা এটা 2500 টাকা, এটা 2500 টাকা, দুটোই কথা বলতে পারে।
দুটোই কথা বলতে পারে।
জি
এই ছিল আলিফ ভাইয়ের কাছে কালেকশন আজকের মতো,
জি, আরো আছে বাসা লাভবার্ড কোকাটেল টেম করা আছে।
আরো আছে বাসায়।
জি,
আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বার 018875776 502, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার।
01887576502। পরে চলে আসলাম লাভ বাজার রাজ্যে, আমাদের জুলহাস বাড়ির কাছে কথা বলি জুলহাস ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ।
তবে আপনার কাছে তো সবসময় love bird থাকে, আজকে সেম লাভ বার্ডই।
জি
তো আমরা শুরু করি এখান থেকে।
জি, এটা ব্লু মার্কস।
এটা কোন বিষয় শুনে love bird ভাইয়া? Blue mask.
হ্যাঁ, এটা 4000 টাকা।
এটা দাম থাকছে কত ভাইয়া? 4000 টাকা। আর এখানে সিঙ্গেল একটা দেখতেছি
এটা একটা ছেলে পাখি।
ছেলে পাখি,
হ্যাঁ, এটার দাম পড়বে হলো আপনার 2000 টাকা।
2000 টাকা।
জি,
আর এই মিউটেশনটা
এটা অ্যালবিনো রেড আই,
জি
অ্যালবিনো লাল চোখের পাখি,
জি, এই দেখতেই পাচ্ছেন যে
এগুলো পড়বে ৬,০০০ টাকা জোড়া।
৬,০০০ টাকা জোড়া, ৬,০০০ টাকা জোড়া।
জোড়া।
আর লাভবার্ডের এই মিউটেশনটা
অফলাইন, এটা পড়বে ৫,০০০ টাকা।
অফলাইন, এটা ৫,০০০ টাকা।
জি,
আর এখানে 3 পিস দেখতেছি,
পার পিস ১৫০০।
পার পিস ১৫০০।
জি,
এই পেয়ারটা?
কোনটা? এটা ৪,০০০ টাকা।
জি। আর এখানে সানকোনো দেখতেছি, মাশাআল্লাহ কালার অনেক সুন্দর।
জি, এখানে এই দুটা হলো আপনার বাচ্চা ৪ মাসের, এটা পড়বে পার পিস ১৩,৫০০ টাকা।
জি, ১৩,৫০০ টাকা।
হ্যাঁ, আর এটা ডিএনএ নাই। হ্যাঁ, ডিএনএ নাই।
ডিএনএ নাই, ডিএনএ ছাড়া।
আর এটা ডিএনএ আছে, ১.৫ বছর বয়স, এটা পড়বে ৩৫,০০০ টাকা।
জি, ৩৫,০০০ টাকা।
হ্যাঁ, হালকা পাতলা কিছু দাম করা যাবে, আমরি না।
একদম নাকি দামাদামি করতে পারবে একটু হালকা পাতলা কিছু দাম করতে পারবেন, আমরি তেমন আমরি না। আর এখানে লাভবার দেখতেছি পার পিস ২,০০০ টাকা, যেটাই নেন যেটাই নেন এখানে ২,০০০ টাকা।
পার পিস ২,০০০ টাকা। জি, যেটাই নেন। এই জোড়াটা ৪,০০০ টাকা।
এই জোড়াটা ৪,০০০ টাকা।
জি
আর ভাইয়ের কাছে সবসময় ভালো পাখি পাবেন, দেখতে পাচ্ছেন ভাইয়ের পাখিগুলো খুবই সচ্ছল একটু।
জি,
আর আপনাদের যাদের পছন্দ হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
017 8010 9955।
017 8010 9955, লোকেশন মিরপুর ১২।
জি, লোকেশন মিরপুর ১২।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।